নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আজকে আমি যাব বাঁকুড়া জেলার ইছারিয়া। এই ইছারিয়া কিভাবে যাচ্ছি সেটার একটা প্রথম ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরছি। তো দেখুন, টোটাল আমি আজকে এই দুর্গাপুর স্টেশন থেকে শুরু করছি। এই দুর্গাপুর স্টেশন থেকে এই বাঁকুড়া জেলার ইছারিয়া কিভাবে যাব সেটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে দুর্গাপুর স্টেশন, আপনারা যদি হাওড়া কিংবা কলকাতা বা হাওড়া থেকে আসেন তাহলে কিন্তু দুর্গাপুর স্টেশনে নেমে যাবে। এই দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে আপনারা ধরে নেবেন বেলিয়াতোড় পাঁচাল হয়ে যে বাসটি যাচ্ছে সেই বাসে। আর আমি আজকে বাইকে যাব, সেই বাইকের যে রুট, সে টোটাল রুটটা আপনাদেরকে দেখাবো। তো এই যে হ্যাঁ দাদা, এই যে ইছারিয়া গ্রামে মা মনসা সেবাশ্রমের যে দাদা, সে কিন্তু একজন বিশাল মহান ব্যক্তি, মানুষের পাশে দাঁড়াতে সে ভালোবাসে। তো এই জাগ্রত যে মা মনসা সেবাশ্রম আছে তার টোটাল ডিটেলস কিন্তু আমি দেবো। তবে এই যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে দুর্গাপুর থেকে ইছারিয়া গ্রাম আমরা যাচ্ছি। তো বন্ধুরা চলুন তাহলে আজকে আমরা দাদার সঙ্গে দেখা করব এবং দাদার কাছে জানবো কিভাবে মায়ের কাছে পুজো দিলে লটারিতে লাখ লাখ টাকা পাওয়া যাবে। তো বন্ধুরা চলুন তাহলে আমরা ভিডিও শুরু করছি, let's go. আজ আমি বাঁকুড়া জেলার সোনামুখী থানার অন্তর্গত শাল বন মহুয়ায় ঘেরা ঘন জঙ্গলের মাঝে ইছারিয়া গ্রামে যাব। দুর্গাপুর থেকে এক অজানা গন্তব্য ইছারিয়া। এই ইছারিয়া গ্রাম এই দুর্গাপুর থেকে কিভাবে পৌঁছাবো সেটাও কিন্তু একটা ভাববার বিষয়, কারণ রাস্তার মধ্যে পড়বে বিশাল বাধা, বিশাল বিপত্তি, তবুও আমরা পৌঁছে যাব আমাদের আসল গন্তব্যে। দুর্গাপুর স্টেশন থেকে বেরিয়ে এসে আমরা পৌঁছে যাব সেই জায়গায় যেখান থেকে দুর্গাপুরকে টাটা বাই বাই করে এগিয়ে চলবো বাঁকুড়ার পথে। এই হচ্ছে সেই দুর্গাপুর ব্যারেজ। এই দুর্গাপুর ব্যারেজ কিন্তু আমাদের দুর্গাপুরবাসী এবং বাঁকুড়াবাসীর কাছে একটা বিশাল রকমের প্রাপ্তি। এই ব্যারেজ না থাকলে আমাদের দুর্গাপুর কখনোই তৈরি হতো না। অনেকটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বড়জোড়া। এটা হচ্ছে বড়জোড়া মার্কেট।
কি লাগছে, লা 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 লা, সেরা লাগছে।
সবেমাত্র বর্ষা পেরিয়েছে, শরতের আভা, কাশফুলের গন্ধে চারিদিক মুখরিত, ঘন সবুজের ঘেরা জঙ্গল ও ওই নীল আকাশকে চিরে আমাদের গাড়ি ও আমরা আনন্দের সাথে এগিয়ে চললাম। আর এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে কার না মন মেতে ওঠে এবং সুন্দর গান অন্তর থেকে বেরিয়ে আসে।
ওহো, কি প্রকৃতি ভাই, কি প্রকৃতি! এটাই হচ্ছে ঐশ্বরিক সুন্দর দৃশ্য। জাস্ট অনবদ্য একটা দিন যাচ্ছে। আর
প্রকৃতির রূপ দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম বেলিয়াতোড়। এই বেলিয়াতোড়ে এসে আমরা কিছু ব্রেকফাস্ট করে নেব এবং তারপরে রওনা দেব আমাদের মূল গন্তব্যে। শুনেছিলাম বেলিয়াতোড়ের ম্যাচা নাকি বিখ্যাত, তো আমরা এই বেলিয়াতোড়ের ম্যাচা দুটো করে ট্রাই করব। তো কেমন লাগছে সেটাও আপনাদেরকে জানাবো। অনেকটা পথ অতিক্রম করে চলে এলাম বেলিয়াতোড়। দেখতে পাচ্ছেন বেলিয়াতোড়ে অনেক ম্যাচা, অনেক ম্যাচার দোকান আছে। হ্যাঁ, তো একটু ম্যাচা খেয়ে নেবো এখানে। আর দেখতে পাচ্ছেন বেলিয়াতোড় মোড়। তো এই যে যে বেলিয়াতোড় মোড়, আমরা দুর্গাপুর থেকে সোজা এসে ওই ওদিকে হচ্ছে বাঁকুড়া। তো বাঁকুড়ার দিকে আমরা, ওদিকে হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়ার দিকে আমরা যাচ্ছি না, আমরা চলে যাবো সোজা বাঁ দিকে, যেটা ছাঁদার পাচার হয়ে যেটা রাস্তা। তো এই রাস্তা হয়ে, এই রাস্তা হয়ে আমরা সোজা চলে যাব ছাঁদার। তো চলুন ছাঁদারে গিয়ে দেখা হবে। বন্ধুরা, আমরা বেলিয়াতোড় থেকে তিন কিলোমিটার দূরে এসে পৌঁছালাম এই ছাঁদার মোড়ে। এটা হচ্ছে ছাঁদার মোড়। আর আমি এসেছি এই এসেছি এই রাস্তায় বেলিয়াতোড় থেকে এদিকে এসে আমরা এই বেলিয়াতোড় থেকে এই রাস্তায় এসে ডান দিকে আমরা সোজা যাব এই রোডে। আর মাত্র ন কিলোমিটার দূরেই আছে ইছারিয়া গ্রাম। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ছাঁদার মোড়। তো এইখান থেকে আমরা টার্নিং নিয়ে ডান দিকে টার্নিং নিয়ে এই রাস্তায় ঢুকে যাবেন। তো বন্ধুরা চলুন তাহলে আমরা যেটা কানাইপুর মোড় বলে সেই কানাইপুর মোড়ে গিয়ে দেখা করছি।
ওয়াও, ছাঁদার।
ঠান্ডা রেল।
তো বন্ধুরা, এই ছাঁদারে এলে কিন্তু আমার মনের ব্যাকুলতা বেড়ে যায়, কারণ এই ছাঁদারে আমার শৈশবের অনেকটা সময় কেটে গেছে। তার মধ্যে কিছু ঘটনা হলো, বন্ধুদের সাথে গিয়ে পুকুরে দাপাদাপি করে চান করা, মাঠের ধান ক্ষেত থেকে ধান কেটে আনা, সর্ষে খেতে গিয়ে সর্ষে ফুলের ওপর হাত বোলানো, তাল গাছের নিচ থেকে তাল কুড়িয়ে আনা। আজ সেসব সবই অতীত। স্মৃতিপটের কোনো এক কোণে লুকিয়ে আছে সেই সকল আনন্দ। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি তো আবেগে গা ভাসিয়ে দিয়েছিলাম। হঠাৎ চোখে পড়ল দারুণ সুন্দর একটি ভিউ পয়েন্ট, যেখানে আছে বিশাল বড় এক পুকুর। ঘন জঙ্গলের মাঝখান থেকে চলে গেছে সরু রাস্তা। এখানে দাঁড়িয়ে আমরা ফটোগ্রাফি করে নিলাম।
কাকা, বলছিলাম যে কানাইপুর যেটা ঈশা ঈশা ইশারিয়া গ্রাম যাচ্ছে, ওই রোড ওই রোডটা কোন রোডটা ঢুকবো?
এটা সামনেটা একটা প্রতীক্ষালয় আছে, সামনে একটা প্রতীক্ষালয় আছে, প্রতীক্ষালয় এটা যে বাঁ দিকে চলে যাবে।
ওটা কি চার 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 মাথার মোড়?
আর ওটা সেই মাথার মোড় হয়ে যায়, চার মাথার মোড়ই হচ্ছে। বাঁ দিকে বাঁ দিকে সোজা সোজা চলে যাবে একদম। এছাড়া কানাই কানাইপুর হয়ে এছাড়া হয়ে
কাকা হাতি বেরোচ্ছে?
হাতি এখন নাই এলাকায়।
নেই, ওইদিকে আছে বললো যে।
তোমাদের ইশারায় গ্রাম ভিডিওটা বানাবো মা মনসা মন্দিরে।
মনে স্যার সামনে সামনে সামনে
হ্যাঁ, তা কতটা যাবো?
এখন পাঁচ ছ কিলোমিটার কি বেশি হবে, ছ সাত কিলোমিটার বটে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বুঝলে?
কানাইপুর মোড়ে আমরা চলে এসেছি এখন, আর এই সাইড থেকে আমরা বাঁদিকে যাব।
আমরা যত এগিয়ে চলেছি ততই কিন্তু ঘন জঙ্গলে প্রবেশ করছি। এখানে হাতি থাকাটা কোনো বিচিত্র নয়, এখানেই তো হাতিদের স্থান। এই জঙ্গলে যদি হাতি না থাকে তাহলে কারা থাকবে? তো বন্ধুরা, আপনারা কিন্তু ভয় পাবেন না, হাতি এখানে সবসময় বেরায় না।
Oh, been so long.
গাইজ, আমরা কানাইপুর মোড় থেকে যখন আমরা ইছারিয়া যাচ্ছিলাম তখন আমরা এই দাদুকে আমরা পেয়ে গেছি। তো দাদু এখনও পর্যন্ত ন কিলোমিটার সাইকেলিং করেন। তো দাদুর কাছে অনেক কিছু জানার আছে। তো যখন যাচ্ছি রাস্তাতে দাদুর সঙ্গে যখন দেখা হয়ে গেল, তো আমরা দাদুর সঙ্গে কিছু কথা এই মুহূর্তে সেরে নেব।
এটা করতে পারবে না। ন কিলোমিটার সাইকেল চালিয়ে আপনি আসছেন, জঙ্গল থেকে পাতা ফাতা কুড়িয়ে নিয়ে যাচ্ছেন, এমনকি বলছেন এখনো পর্যন্ত মাছ মাংস খান না, এখন নিরামিষই চলছে।
হ্যাঁ, না, আর দুবেলা খাই, দুবেলা, একবার এই বারোটার সময় খাবো আর একবার সন্ধ্যা সাড়ে সাতটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে কখন ওঠেন?
আর এখন কিছু খাই না। সাড়ে পাঁচটায়,
সাড়ে পাঁচটায়। কি কি করেন যদি একটু বলেন আমাদেরকে।
ছটায় চান করি, বাথরুম টাথরুম সেরে ছটায় স্নান করে চা আবার খেয়ে এক কাপ বেরিয়ে গেলাম পুজো করতে।
হুম, আচ্ছা,
সাতটায় ওখানে গেলাম, দোকানদানি পুজো করে, আর একটা হ্যাচারি ফার্ম আছে, বাড়িতে কোনো কাজ করবো নি, পাঁচাল যেতে বাই চান্স যেতে হলে যাই, তাছাড়া আর বেরোই না।
হুম, আচ্ছা। তো দেখুন এই হচ্ছে,
এরপর বিকালে আর এই এক দুটো ছাগল রাখি, তাদের এই সেবা করি, সারাদিন চাল টাল দেওয়া, এ করা সে করা এইসব।
হুম,
তবে পেশা
দাদা দাদা, তো এই যে দেখতে পেলে এই দাদু আমাদের দাদুই হবে, আর এনার বয়স সাতাত্তর বললেন না?
সাতাত্তর।
সাতাত্তর বছর বয়সে সাইকেল চালিয়ে ন কিলোমিটার সাইকেল চালিয়ে কিন্তু উনি আসছেন, এবং সারা দিন ধরে যে, হ্যাঁ, তো বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ থাকে।
পুজো করি খাগগ্রামে
আর জানতেই পারলে যে শহরের থেকে গ্রাম বাংলার জীবনযাপন এরকমই। এখনো পর্যন্ত উনি সুস্থ রয়েছেন, সাতাত্তর বছর বয়সে, সাতাত্তর বছর বয়সে ন কিলোমিটার সাইকেল চালাচ্ছেন এখনো পর্যন্ত, পার ডে, প্রত্যেক দিন না?
প্রতিদিন, একদিনও বন্ধ নেই।
প্রত্যেক দিন। তাহলে ভাবো জি,
প্লাস আবার কখনো এই পাঁচাল, আজকে যেমন পাঁচাল দরকার আছে, পাঁচাল যেতে হবে, পাঁচাল আবার মোটামুটি ওই দু কিলোমিটার যাব, দুই দুই চার কিলোমিটার।
হুম।
তো বন্ধুরা, এই রোডে আমরা এলাম, এই রোডে এই রোডে কিন্তু আমরা ঢুকবো না। এই রোডে এসে এই রোড দেখতে পাচ্ছেন সোজা, এখানে কটা দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এই সোজা রোডে আমরা চলে যাব। এইখানকার যেসব গ্রামবাসী আছেন ওনারা বললো ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওই জঙ্গলের পর একটা পুকুর আছে, তারপরেই এই Icharia maa manasa mandir।
বনজঙ্গল পেরিয়ে এসে অনেকটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম এই ইছারিয়া গ্রামের রাস্তায়। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, যেখানে আছে ধান ক্ষেত, মাটির বাড়ি, টিনের চালা, বিশাল বড় এক পুকুর।
আগের মতো কিন্তু গ্রামে আর মেঠো পথ নেই, কিন্তু আপনারা পেয়ে যাবেন দু সাইডে ধান ক্ষেত। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এগিয়ে চললাম ইছারিয়া গ্রামের মা মনসা সেবাশ্রমের দিকে। আমি প্রথমে দেখতে পেলাম এইখানে প্রচুর অ্যাম্বাসেডার গাড়ি দাঁড়িয়ে আছে। তখনই বুঝতে পারলাম এই মা মনসা মন্দিরটি কতটা জাগ্রত। তো আমরা প্রথমে সোজা চলে গিয়েছিলাম এই মা মনসা সেবাশ্রমের অফিসের দিকে। তো তারপরে ওইখানকার যেসব মানুষ তারা বললেন যে এইখানে নয়, মন্দিরটি একটু পেছনের দিকে আছে। তো বন্ধুরা দেখুন, আমরা এগিয়ে চলেছি, ভুলবশত এগিয়ে চলেছি এই মা মনসা সেবাশ্রমের অফিসের দিকে। আর দেখুন কত মানুষ বাইরে থেকে গাড়ি নিয়ে এসছে। এইখানে প্রচুর মানুষ আসে, সাঁতরাগাছি, ঝাড়গ্রাম, রাঁচি, বহু মানুষ বহু জায়গা থেকে আসছে। আর দেখুন এইটা হচ্ছে এই মা মনসা সেবাশ্রমের অফিস। তো ইনারাই আমাদেরকে বললেন যে এইটা নয়, পেছনের দিকে এই মন্দিরটি আছে। তো আমরা আবার গাড়ি ঘুরিয়ে পেছনের দিকে চললাম। তো দেখুন আবার সেই গাড়ি গুড়ি ক্রস করে আমরা চললাম। বাঁ হাতে একটি ঢালাই রাস্তা আছে, সেই ঢালাই রাস্তা সোজা গেলেই এই মা মনসা মন্দির।
এইটা নাকি? এইটা তো না, না এটা না, এটা না,
হুম, এইটাই বাঁ দিকে, বাঁ দিকে চলো। ও হ্যাঁ সত্যি।
এইটা। বাবারে লোক দেখো।
আমাদের গাড়িটি ছাওয়ায় রেখে মন্দিরের বাইরে জুতো রেখে প্রবেশ করলাম মা মনসা সেবাশ্রমে। প্রবেশ করে সামনে দেখলাম একটি কাউন্টার, যেখানে দুশো এক টাকা জমা দেওয়া হচ্ছে পুজো দেওয়ার জন্য। আজ শনিবার, রয়েছে মহাপূজা। মন্দিরের শয়ে শয়ে মানুষ জড়ো হচ্ছে। মন্দিরে প্রবেশ করে মা মনসা দেবীকে এবং সুজয় সিংহ মহারাজকে দর্শন করে আমার জীবন সার্থক হয়ে গেল। তো বন্ধুরা, আমি হয়তো আপনাদেরকে খুব ভালোভাবেই বোঝাতে পেরেছি দুর্গাপুর স্টেশন থেকে এই ইছারিয়া গ্রাম কিভাবে আসবেন। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এইখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. এবং তার আগে বলে রাখি, এই যে ভিডিওটি তার দ্বিতীয় লিঙ্ক আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।